সুদূর চীন দেশ থেকে চ্যান নামের একটি ছেলে আজ ভারতে এসেছে তার প্রেমিকাকে খুঁজতে। এক বছর আগেই তার প্রেমিকা মেঘলা চীনে গেছিল পড়াশোনা করতে। সেখানেই তাদের দুজনের সাক্ষাৎ, তারপর দীর্ঘ 3 বছরের প্রেম। তবে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মেঘা দেশে ফিরে আসে। তারপর থেকে 2 বছর তাদের মধ্যে ফোন এবং ইমেলের মাধ্যমেই কথাবার্তা হতো, মাঝে মধ্যে ভিডিও কলে তাদের দেখা সাক্ষাৎ হতো। কিন্তু দীর্ঘ 3 মাস হয়ে গেছে চ্যান মেঘার সঙ্গে না কোনো যোগাযোগ করতে পারছিল আর না তো তার সঙ্গে কোনোরূপ কোনো দেখা সাক্ষাৎ করতে পারছিল। তাই সে আজ ভারতে এসেছে নিজের প্রেমিকার সঙ্গে দেখা করতে এবং তাকে নিয়ে নতুন করে নিজের জীবন শুরু করতে, নিজের সংসার করতে।
তাহলে বন্ধুরা, কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
মেঘা একটি মধ্যবিত্ত ভারতীয় মেয়ে। উচ্চশিক্ষার জন্য সে বেইজিং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল। মেঘা যেদিন প্রথমবার চীনের বেইজিং বিশ্ববিদ্যালয়ে পা রাখল, নতুন পরিবেশ, নতুন সংস্কৃতি আর ভাষার অজানা জগতে তার নিজেকে একেবারে একা মনে হচ্ছিল। মেঘা নিজেকে ওই পরিবেশে মানিয়ে নেওয়ার চেষ্টা করছিল। সে ওই সংস্কৃতির সঙ্গে অভ্যস্ত হওয়ার চেষ্টা করছিল, কারণ সে তো সেখানে শিক্ষা গ্রহণ করতে গেছিল। আর শিক্ষা গ্রহণ করতে গেলে সেখানকার ভাষা শেখা তো সব থেকে বেশি জরুরি। তাই মেঘা সবার প্রথম সেখানকার ভাষা শিখতে শুরু করলো। কিছুদিনের মধ্যেই সে চীনের ভাষা রপ্ত করে ফেলল এবং সে এখন খুব ভালো চীনা ভাষায় কথা বলতে পারে। এমনই একদিন সে যখন নিজের ক্লাসে নিজের লেকচার অ্যাটেন্ড করছিল, তখনই হঠাৎ করে ভারী বৃষ্টি নেমে গেল। এদিকে মেঘা সেদিন নিজের সঙ্গে ছাতাও নিয়ে বেরোয়নি। সে ভাবতে লাগলো, এবার কিভাবে আমি নিজের মেসে ফিরব। ক্লাসের শেষে সে নিজের কলেজের পার্কের একটি বেঞ্চে গিয়ে বসল। বেঞ্চের ওপরটা একটু শেড মতো করা ছিল, সেখানে সে বৃষ্টির হাত থেকে বাঁচতে পারছিল। মেঘা ভাবছিল কিছুক্ষণ পর হয়তো বৃষ্টি থেমে যাবে আর সে নিজের মেসের উদ্দেশ্যে রওনা দিতে পারবে। কিন্তু প্রায় 1 ঘন্টা কেটে যাওয়ার পরও বৃষ্টি থামার নাম নিচ্ছিল না। হঠাৎ করেই তার ক্লাসেরই একটি ছেলে, যার নাম চ্যান ইউ, একটি ছাতা হাতে নিয়ে তার দিকে এগিয়ে আসলো। চ্যান মেঘার সামনে দাঁড়িয়ে বলতে লাগলো, তুমি ভিজছ কেন? এই নাও, এই ছাতাটা ধরো, ছাতা নিয়ে নিজের মেসে চলে যাও। তখনই মেঘা চ্যানের দিকে তাকিয়ে বলতে লাগলো, ধন্যবাদ, কিন্তু আমি ঠিক আছি। একটু পরেই বৃষ্টি থেমে গেলে আমি চলে যাব, শুধু শুধু আর তোমাকে ছাতা দিতে হবে না। তখনই চ্যান হেসে উত্তর দিল, আচ্ছা ঠিক আছে, আমার কাছ থেকে যদি ছাতা না নিতে চাও তাহলে নিও না, তবে দেখো নতুন দেশে বৃষ্টিতে ভিজে গিয়ে যেন জ্বর বাঁধিয়ে বসো না। চ্যানের কথা শুনে মেঘা কিছুক্ষণ চিন্তা করলো, তারপর সে চ্যানের আন্তরিকতার কাছে হেরে গেল। সে ছাতার নিচে গিয়ে দাঁড়ালো। সেদিনই প্রথম চ্যানের সঙ্গে মেঘার দেখা হয়েছিল। আসলে তারা দুজন একই ক্লাসে পড়তো, তবে মেঘা কখনোই চ্যানের সঙ্গে কথা বলার প্রয়োজন বোধ করেনি, অথবা চ্যানও কখনো এর আগে মেঘার সঙ্গে কথা বলেনি। সেদিন চ্যান মেঘাকে তার মেস অবধি ছেড়ে দিল। পরদিন থেকে মেঘা যখন কলেজে যেত তখন চ্যান তার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকত। এভাবেই দেখতে দেখতে মেঘা আর চ্যানের মধ্যে বন্ধুত্ব বাড়তে লাগলো। চ্যান তাকে চীনা ভাষা শেখাতো আর মেঘা তাকে বাংলা ও হিন্দি ভাষা শেখাতো। এমনই একদিন চ্যান আর মেঘা যখন ক্যাফেটেরিয়ায় বসেছিল তখন চ্যান মেঘার জন্য স্পাইসি নুডল অর্ডার করলো। চ্যান মেঘাকে বলতে লাগলো, আচ্ছা তোমরা ভারতীয়রা এত ঝাল খাও? তখনই মেঘা বলল, আচ্ছা ঠিক আছে, যদি আমি এই ঝালটা খেতে পারি তাহলে কিন্তু একদিন আমি তোমাকে ডিনারে ডাকবো, আর তখন যদি তুমি আমার রান্না করা ঝালটা খেতে পারো তবে আমি সারা জীবন তোমার জন্য রান্না করতে রাজি থাকবো। এমনটা বলে তারা দুজনে নুডল খেতে তো শুরু করলো, কিন্তু কিছুক্ষণ খাওয়ার পর মেঘার মুখের ভেতর যেন আগুন জ্বলতে থাকলো। তবুও সে খাওয়াটা শেষ করলো। মেঘা একদিকে খাচ্ছিল, আরেকদিকে তার চোখের জল মুছছিল। এদিকে মেঘাকে এইভাবে খেতে দেখে চ্যান হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ছিল। সে বলছিল, মেঘা তোমার আর খেতে হবে না, তুমি এত ঝাল খেতে পারছো না আমি বুঝতে পারছি। মেঘা তবুও হার মানতে রাজি ছিল না। সে বলছিল, আরে না না, এই ঝাল তো কিছুই নাই, আমি এর থেকে আরও অনেক বেশি ঝাল খেতে পারি। এইভাবেই তাদের কলেজ লাইফটা হাসি খুশিতে কেটে যাচ্ছিল। এমনই এক সন্ধ্যায় চ্যান মেঘাকে তার প্রিয় জায়গা তিয়ানানমেন স্কোয়ার দেখাতে নিয়ে গেল। সেখানে একসঙ্গে হাঁটার সময় চ্যান প্রথমবার মেঘার হাত ধরেছিল। মেঘা প্রথমে তো একটু ইতস্তত বোধ করছিল, কিন্তু তারপর সেও চ্যানকে তার হাত ধরতে বাধা দেয়নি। চ্যান বলতে লাগলো, মেঘা তোমার সঙ্গে সময় কাটানো আমার জীবনে সবথেকে সুন্দর মুহূর্ত। আমি চাই যেন এই মুহূর্তগুলো জীবনে কখনো শেষ না হয়। মেঘা লজ্জায় চুপ করে থাকলো। চ্যান তার নীরবতায় ভয় পেয়ে গেল। সে বলতে লাগলো, আচ্ছা, তুমি যদি এভাবে চুপ করে থাকো তাহলে আমি বুঝবো কি করে যে তুমি আমার কথায় রাজি কি রাজি না। আচ্ছা মেঘা, তুমি কি আমাকে পছন্দ করো না? তখনই মেঘা চ্যানের দিকে তাকিয়ে বলতে লাগলো, চ্যান, আমি জানি না আমাদের ভালোবাসা কিভাবে বাস্তবের রূপ পাবে। আমরা দুই ভিন্ন দেশের মানুষ, আমাদের সংস্কৃতি, আমাদের পরিবার সব আলাদা। আমাদের পরিবার কি আমাদের এই ভালোবাসা মেনে নেবে? তখনই চ্যান বলতে লাগলো, মেঘা, ভালোবাসা কোনো দেশ বা সংস্কৃতির বাধা মানে না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে নিজের করে পেতে চাই। আমি তোমাকে ছাড়া জীবনে আর কখনো কাউকে এইভাবে ভালোবাসতে পারবো না। তাই আমি চাই যে আমি তোমার সঙ্গে থাকি, আর আমি এটাও চাই যে তুমি আমার পাশে থাকো। তারপর চ্যান আর মেঘার সেই ভালোবাসা আরও বেশি গভীরতা পায়। তারা একসঙ্গে ঘুরে বেড়ায়, নিজেদের সংস্কৃতি সম্বন্ধে একে অপরকে বিভিন্ন ধরনের গল্প করে। চ্যান মেঘার জন্য ভারতীয় খাবার রান্না করার চেষ্টা করে, এদিকে মেঘা তাকে বাংলা ও হিন্দি শেখায়। তারপরে তারা দুজনে একে অপরের ভাষায় কথা বলার চেষ্টা করে। দেখতে দেখতেই তাদের বাঁধন এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তারা নিজেরাও বুঝতে পারে না যে তারা পরস্পরের প্রতি কতটা নির্ভরশীল হয়ে পড়েছে। দেখতে দেখতে তাদের পড়াশোনার সেই 3টে বছরও কেটে যায়। এই 3টে বছরে মেঘা আর চ্যান একে অপরের প্রতি অনেক বেশি ঘনিষ্ঠ হয়ে পড়েছিল। পড়াশোনা শেষ হয়ে গেলে মেঘাকে নিজের বাড়িতে, নিজের দেশে ফিরতে হতো। দেখতে দেখতেই তার ভারতে ফেরার দিন কাছে এগিয়ে আসলো। বিদায়ের দিন এয়ারপোর্টে চ্যান মেঘাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মেঘা, আমি তোমাকে ছাড়া যে এক মুহূর্ত থাকতে পারবো না। আমি কিভাবে এই দিনগুলো কাটাবো? চ্যান বলতে লাগলো, মেঘা, তুমি চলে যাচ্ছ ঠিকই, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি একদিন আমি তোমাকে ভারতে খুঁজতে যাব এবং তারপরে আমরা দুজনে এক হয়ে যাব। মেঘা কাঁদতে কাঁদতে বলে, তুমি যদি না আসো তবে আমি জানব যে তুমি আমাকে কখনো সত্যিকারের ভালোবাসোনি। তারপর তারা দুজনে একে অপরকে বিদায় বলে। দূরত্ব তাদের মধ্যে একটি শূন্যতা তৈরি করে। ভারতে ফিরে আসার পর মেঘা তার পরিবারের কড়া নজরদারির মধ্যে পড়ে যায়। মেঘা যখন তার মা বাবাকে চ্যানের সম্বন্ধে সবকিছু জানায়, তখন তার বাবা বলে, চীনের ছেলের সঙ্গে সম্পর্ক, এ অসম্ভব ব্যাপার। তোমার এই পাগলামো আমরা জীবনে কখনো মেনে নেব না। দেখো মেঘা, তুমি ওখানে পড়তে গেছিলে, তোমার ইচ্ছে ছিল তুমি চীনে গিয়ে পড়াশোনা করবে। আমার যথাসাধ্য চেষ্টা করে আমি তোমাকে সেখানে পড়তে পাঠিয়েছি, আর তুমি ওখানে পড়তে গিয়ে এই সমস্ত কাজ করে বেরিয়েছো।
তবে যাই হোক, যা করেছো করেছো, ভারতে আসার পর তোমার আর ওই সমস্ত নিয়ে চিন্তাভাবনা করতে হবে না। তোমাকে আমরা একটা ভালো ছেলে দেখে বিয়ে দেব। কিছুদিন আগেই আমার কাছে একটা ভালো সম্বন্ধ এসেছিল, আমারও ছেলেটাকে খুব পছন্দ হয়েছে। এছাড়াও তোমার মারও ওই ছেলেটাকে খুব পছন্দ। ছেলেটা ভালো সরকারি চাকরি করে। আমরা কিছুদিনের মধ্যেই তোমার বিয়ে তার সঙ্গে দিয়ে দিতে চাই। তুমি যদি এতে আপত্তি করো তাহলে তুমি নিজের পথ নিজে বেছে নিতে পারো। আর এরপরে তুমি এটা ভাববে না যে তোমার মা বাবা তোমার সঙ্গ দেবে। তুমি যদি এমন কোনো কাজ করো তাহলে কিন্তু তুমি এটা মনে রেখো যে তোমার বাবা মা তোমার জন্য মরে গেছে। বাবা মার মুখে এমন কথা শুনে মেঘা যেন আকাশ থেকে পড়ল। সে ভেবেছিল তার বাবা মা হয়তো তাদের এই সম্পর্কটা মেনে নেবে, কিন্তু তার বাবার মুখে এমন বিরূপ কথা শুনে সে যেন হতবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো এবার সে কি করবে। সেদিন রাত্রে যখন মেঘা চ্যানকে ফোন করলো তখন চ্যান বলতে লাগলো, কি ব্যাপার মেঘা, তোমার গলার স্বর একটু অন্যরকম লাগছে, তোমার কি হয়েছে? দেশে গিয়ে তুমি কি আমাকে ভুলে যাচ্ছ? মেঘা উত্তর দিল, না চ্যান, এমনটা নয়, তবে আমার পরিবার আমাদের এই সম্পর্ক মেনে নিতে চাইছে না। চ্যান বলল, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পরিবারের কাছে এটা প্রমাণ করে দেব যে আমি তোমার জন্য যোগ্য। এভাবেই দেখতে দেখতে আরও 2 মাস কেটে যায়। এদিকে বাড়িতে মেঘার বিয়ের জন্য সম্বন্ধ দেখা হচ্ছে, তার বিয়ের জন্য জোগাড়জান্তি করা হচ্ছে। এমনই একদিন মেঘার বাবা যখন দেখল সে এখনও চ্যানের সঙ্গে ফোনে কথা বলে, তার সঙ্গে ভিডিও চ্যাট করে, তখন মেঘার বাবা মেঘার ফোন কেড়ে নিল। সে আর মেঘাকে তার ফোন দিত না, তার ঘর থেকে কম্পিউটারের কানেকশনও সরিয়ে দেওয়া হলো। এখন চাইলেও মেঘা চ্যানের সঙ্গে না ফোনে কথা বলতে পারছিল আর না তো তাকে কোনোভাবে কোনো ইমেল করতে পারছিল। এভাবেই দেখতে দেখতে আরও 3 মাস কেটে যায়। এই 3 মাসের মধ্যে চ্যান পাগলের মতো শুধু মেঘার সঙ্গে কথা বলতে চেয়েছে, তার সঙ্গে যোগাযোগ করতে চেয়েছে, কিন্তু দিনের পর দিন সে মেঘাকে ফোন করেও তার ফোন পায়নি। প্রত্যেকবার তার ফোন সুইচ অফ শোনাতো। চ্যান মনে মনে ভাবতে লাগলো হয়তো মেঘার পরিবার তাকে কোনোভাবে তার সঙ্গে কথা বলতে বাধা দিচ্ছে, হয়তো তারা মেঘার উপরে অত্যাচার করছে অথবা তার ফোন কেড়ে রেখেছে। কোনো কুল কিনারা না পেয়ে চ্যান ভারতে আসার সিদ্ধান্ত নিল। চ্যান ভারতীয় দূতাবাস থেকে ভিসা সংগ্রহ করে এবং ভারতে আসে। চ্যানের কাছে মেঘার বাড়ির অ্যাড্রেস ছিল। মেঘা তাকে চীনে থাকতেই তার বাড়ির অ্যাড্রেস দিয়েছিল। কলকাতার বিমানবন্দরে যখন চ্যানের ফ্লাইটটা ল্যান্ড করে তখন চ্যান সবার প্রথম বিমানবন্দর থেকে বেরিয়ে মেঘার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
কিছুক্ষণ পর চ্যান মেঘার বাড়ির সামনে পৌঁছে যায়। সে মেঘার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে কড়া নাড়তে থাকে। মেঘার বাবা দরজা খোলে। তিনি বলতে থাকেন, আপনার কাকে প্রয়োজন? আপনি কোথা থেকে এসেছেন? চ্যান বলে, আঙ্কেল, আমি চীন দেশ থেকে এসেছি। আমার নাম হলো চ্যান, আমি মেঘার বন্ধু। মেঘার বাবা মেঘার মুখে আগেই চ্যানের নাম শুনেছিলেন। তিনি চ্যানকে ওখানে দেখে প্রচণ্ড রেগে গেলেন। তিনি বলতে লাগলেন, তুমি এখানে কেন এসেছো? তুমি কি মনে করে এখানে এসেছো? তুমি কি ভাবছো যে আমি তোমাকে নিজের মেয়ের স্বামী হিসেবে গ্রহণ করব? তুমি এটা কিভাবে ভাবলে যে আমরা তোমাকে গ্রহণ করে নেব? চ্যান মাথা নিচু করে উত্তর দেয়, আঙ্কেল, আমি মেঘাকে খুব ভালোবাসি, আমি আপনাকে খুব সম্মান করি। মেঘা আপনার সম্বন্ধে আমাকে যা বলেছে তাতে এটা প্রমাণিত যে সে আপনাকে খুব ভালোবাসে, সে নিজের মাকেও খুব ভালোবাসে। সে নিজের পরিবারের অমতে আমার সঙ্গে বিয়ে করতে চায় না। তাই আমি চীন দেশ থেকে এখানে ছুটে এসেছি আপনাকে মানানোর জন্য। আঙ্কেল, আপনি বিশ্বাস করুন, আমি আপনার মেয়েকে খুব ভালোবাসি, তাকে খুব সুখে রাখব। কিন্তু মেঘার বাবা চ্যানের কোনো কথা শুনতে রাজি ছিলেন না। তিনি চ্যাংয়ের মুখের উপরে দরজাটা বন্ধ করে দেয় এবং তাকে রাস্তায় থাকতে বাধ্য করে। চ্যান সেই দেশে নতুন ছিল। সেখানে তার না তো চেনা পরিচিত কেউ ছিল আর না তো কোনো আত্মীয় স্বজন ছিল। চ্যান সিদ্ধান্ত নেয়, যতক্ষণ মেঘার বাবা তাদের সম্পর্ক মেনে না নেবে ততক্ষণ সে মেঘার বাড়ির সামনেই দাঁড়িয়ে থাকবে। এইভাবেই দুদিন কেটে যায়। চ্যান মেঘার বাড়ির সামনেই দাঁড়িয়েছিল। এদিকে মেঘার বাবা প্রতিনিয়ত লক্ষ্য করছিল যে চ্যান তার বাড়ির সামনে দিয়ে এক মুহূর্তের জন্য সরছিল না। মেঘার কিছু প্রতিবেশীরা তাকে বলে, দেখো ভাই, তুমি নিজের দেশে ফিরে যাও, ওরা কখনোই তোমাকে মেনে নেবে না। কিন্তু চ্যান তাদের কথায় কোনো উত্তর দেয় না। সে নীরবে সমস্ত কিছু সহ্য করে। এদিকে মেঘা প্রতিনিয়ত জানালা দিয়ে চ্যানের দিকে তাকিয়ে থাকে আর কাঁদে। সে তার বাবাকে বোঝানোর অনেক চেষ্টা করে। সে বারবার তার বাবা মাকে এটাই বোঝাতে চায়, দেখো বাবা, ছেলেটা আমাকে অনেক ভালোবাসে, সে যদি আমাকে ভালো নাই বাসত তাহলে দূর দেশ থেকে সে আমার জন্য কেন এখানে ছুটে আসতো? সে তো পারতো আমাকে ভুলে যেতে, নিজের দেশে নিজের দেশীয় কোনো মেয়েকে বিয়ে করে সংসার করতে, কিন্তু সে ভালোবাসা টানে এত দূর ছুটে এসেছে। মেঘা দিনের পর দিন তার বাবাকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু তার বাবা কোনো মতেই চ্যানের সঙ্গে বিয়ে দিতে রাজি হচ্ছিল না। এমনই একদিন সন্ধ্যায় প্রচণ্ড বৃষ্টি নামল। চ্যান ঘন্টার পর ঘন্টা সেই বৃষ্টিতে ভিজে মেঘার বাড়ির সামনেই বসে অপেক্ষা করছিল। এদিকে মেঘার বাবাও বারবার জানালা দিয়ে দেখছিল যে চ্যান ওই বৃষ্টিতে ভিজছে আর মেঘার বাড়ির দিকে তাকিয়ে রয়েছে। সেদিন প্রথমবার মেঘার বাবার মনে চ্যানের জন্য সহানুভূতি জন্মালো। তিনি ভাবলেন, সত্যিই ছেলেটা আমার মেয়েকে খুব ভালোবাসে, তা না হলে এত দিন ধরে কেউ কারোর বাড়ির সামনে এইভাবে অপেক্ষা করে? তাও যদি এই দেশের মানুষ হতো তাহলে বুঝতাম, এ তো ভিন দেশ থেকে এসেছে, এত দূর থেকে এসে খাওয়া দাওয়া সমস্ত কিছু ত্যাগ করে আমার বাড়ির সামনে বসে অপেক্ষা করছে। মেঘার বাবা জানালা দিয়ে তাকিয়ে তাকিয়ে চ্যানের সম্বন্ধে ভাবছিল। হঠাৎই দেখল চ্যান মাথা ঘুরে মাটিতে পড়ে গেছে। চ্যানকে ওই অবস্থায় দেখে মেঘার বাবা আর থাকতে পারল না, ওনার মন পরিবর্তন হয়ে গেল। উনি তাড়াতাড়ি চ্যানকে ঘরের ভিতর নিয়ে আসলেন। দেখলেন চ্যানের গা জ্বরে পুড়ে যাচ্ছে। এদিকে মেঘা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত দৃশ্যই দেখছিল। তার বুকটা যেন ফেটে যাচ্ছিল। তার মনে হচ্ছিল সে চ্যানকে গিয়ে জড়িয়ে ধরুক আর তাকে সেবা শুশ্রূষা করে ভালো করে তুলুক, কিন্তু বাবার ভয়ে সে এগোতে পারছিল না। মেঘার বাবা সঙ্গে সঙ্গে একটি ডাক্তার ডাকলেন এবং চ্যানের চিকিৎসা শুরু হলো। তারপর থেকে চ্যান কিছুদিন মেঘার বাড়িতেই বিশ্রাম নিল। কিছুদিনের মধ্যেই মেঘার মা বাবা এটা বুঝতে পারল যে চ্যান খুবই ভালো মনের একটা ছেলে। আস্তে আস্তে তাদের হৃদয় পরিবর্তন হতে লাগলো। তারা চ্যানকে নিজের বাড়ির একজন সদস্য হিসেবে মেনে নিতে থাকলো। চ্যানের হাসি খুশি কথাবার্তা, তার বাংলা বলার চেষ্টা, এই সমস্ত কিছু মেঘার বাবাকে খুব প্রভাবিত করেছিল। এদিকে চ্যান মেঘার বাড়িতে থাকাকালীন মেঘার মায়ের কাছ থেকে বিভিন্ন রকমের বাঙালি রান্নাবান্না শিখছিল আর তার মাকে বিভিন্ন রকমের বাঙালি রান্নাবান্না করেও খাওয়াচ্ছিল। দেখতে দেখতে চ্যান তাদের বাড়ির একজন সদস্যে পরিণত হয়ে গেল। একদিন সন্ধ্যায় মেঘার বাবা চ্যানকে বলে, আচ্ছা তুমি আমার মেয়েকে সুখে রাখতে পারবে তো? দেখো চ্যান, আমার কিন্তু এটা একটা মাত্র মেয়ে, তুমি কিন্তু ওকে কোনোভাবে কষ্ট দিও না। চ্যান বলল, আঙ্কেল, আমি আপনার মেয়েকে ভীষণ ভালোবাসি, তাকে আমি নিজের হৃদয়ের রানী করে রাখব। কিছুদিনের মধ্যেই মেঘা আর চ্যানের বিয়ের দিন ধার্য করা হলো। বিয়ের দিন মেঘা আর চ্যানের বিয়ে হয় ভারতীয় ও চীনা রীতির সমন্বয়ে। চ্যান সেদিন একটা সুন্দর ধুতি পাঞ্জাবি পরেছিল আর মেঘা সুন্দরভাবে বাঙালি নববধূর সাজে সেজেছিল। মেঘা সেদিন একটা লাল রঙের শাড়ি পরেছিল। সেদিন যখন চ্যান মেঘাকে প্রথমবার লাল শাড়িতে দেখেছিল, সে যেন আবারও মেঘার প্রেমে পড়ে গেছিল। চ্যান আস্তে করে মেঘার কানে গিয়ে বলতে লাগলো, আজকে তোমাকে অপরূপা সুন্দরী লাগছে। চ্যানের কথা শুনে মেঘা সেদিন খুব লজ্জা পেয়েছিল। বিয়ের পর তাদের দুজনের বিবাহিত জীবন খুবই সুখে শান্তিতে কাটতে শুরু করে। চ্যান ভারতীয় খাবার, সংস্কৃতি এবং জীবনের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে থাকে। এদিকে মেঘাও তাকে তার পরিবারের একটা অংশ বানিয়ে নেয়। বিয়ের পর তারা দুজন ভারতেই থাকতে শুরু করে। চ্যান ভারতের মাটির সঙ্গে মানিয়ে নেয়। তারা দুজনে মাঝে মধ্যেই চীন দেশে যেত, এবং সেখানে গিয়ে কিছুদিন সময় কাটাতো। এভাবেই তারা দুজনের পরিবারকেই সময় দেওয়ার চেষ্টা করত। একদিকে যেমন চ্যানের পরিবার মেঘাকে আপন করে নেয়, অপরদিকে মেঘার পরিবারও চ্যানকে আপন করে নেয়। এভাবেই দেখতে দেখতে 3 বছর কেটে যায়। মেঘা আর চ্যান একটি সন্তানের জন্ম দেয়। তাদের সন্তান দুই দেশের সংস্কৃতির প্রতীক হয়ে ওঠে। তারা তাকে বাংলা ও চীনা দুই ভাষাই শেখায়। পরবর্তীকালে তারা দুজন একটি ফাউন্ডেশন খোলে, যা দুই দেশের মধ্যে সাংস্কৃতিক বিনিময়কে উৎসাহিত করে। তাদের লক্ষ্য ভালোবাসা আর ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া। এখন মেঘা, চ্যান ও তাদের ছোট্ট ছেলে সানি নিজেদের জীবনে খুব সুখে শান্তিতে দিন কাটাচ্ছে। বন্ধুরা, ভালোবাসা সব সময় আত্মত্যাগ, বিশ্বাস এবং ধৈর্যের উপর দাঁড়িয়ে থাকে। যদি ভালোবাসা সত্যি হয় তাহলে তার সমস্ত বাধা অতিক্রম করতে পারে। ভালোবাসা কোনো সীমানা মানে না, তা ভাষা, জাতি এবং সংস্কৃতির চেয়ে অনেক বড়। ভালোবাসা মানুষকে একত্রিত করে, নতুন পৃথিবী তৈরি করে। আজকের এই কাহিনী সেই সমস্ত ভালোবাসার মানুষদেরকে ডেডিকেট করা হলো, যারা নিজেদের ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য সমস্ত বাধা অতিক্রম করে জীবনে সফলতা অর্জন করেছে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো? এই কাহিনীতে কার ভালোবাসার জোর সবথেকে বেশি ছিল বলে আপনারা মনে করেন, মেঘার না চ্যানের? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলি, আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন কাহিনী রচনা করতে অনেক সহায়তা করে। এছাড়াও আপনাদের এই মূল্যবান মন্তব্যের দ্বারা আপনারা সমাজে একটি সঠিক শিক্ষা এবং সঠিক বার্তা পৌঁছে দিতে পারেন। তাই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।